Welcome students, আজকের ক্লাসে আমরা শিখব tense. দেখো, এই tense English Grammar কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা আমরা সঠিকভাবে না শিখলে এই ল্যাঙ্গুয়েজটাকে আমরা ঠিকঠাকভাবে শিখতে পারবো না। সে তুমি যে টপিকই বলো, এই tense বাদে অন্যান্য যে টপিকগুলো সেগুলো কিন্তু বুঝতে খুবই অসুবিধা হবে। এই টেন্সকে না আমরা বাড়ির ভিতের সাথে তুলনা করতে পারি। কেন বলো তো? বাড়ির ভিত যেমন খুব ভালো রকমভাবে শক্তপোক্ত করে গড়ে না তুললে পরবর্তীতে সেখানে যদি আমরা বড় একটা বিল্ডিং বানাই, কী হবে, সেই বিল্ডিংটা কিন্তু খুব সহজেই ধসে যাবে, খুব সহজেই বা একটুতেই ভেঙে পড়ার চান্স থাকে। ঠিক একই রকমভাবে এই টেন্সটাতে যদি আমরা কোথাও গ্যাপ রেখে দিই, তাহলে কিন্তু অন্যান্য টপিকগুলো আমরা কিছুতেই ঠিকভাবে শিখতে পারবো না। সো এই tense টপিকটাতে খুব মনোযোগ দাও এবং খুব ভালো মতো শিখে নাও। তো চলো দেরি না করে আমরা জেনে নিই যে tense আসলে কী। দেখো, এই tense হচ্ছে ভার্বের tense বলা হয়। বাংলা গ্রামারে দেখবে তোমরা বাংলা ব্যাকরণ যে পড়ো, সেখানে বলা হয় ক্রিয়ার কাল। দেখো, এই যে ক্রিয়ার কাল, অর্থাৎ কি ক্রিয়া বলতে verb বা ক্রিয়া, যেটার মাধ্যমে কোনো কাজ করা বোঝাচ্ছে। তো এই ক্রিয়ার কাল অর্থাৎ সময়টাকে বোঝাচ্ছে। তাহলে tense কি? tense হচ্ছে এই কাল বা টাইমকে বোঝায়। এখানে একটা sentence আমি নিয়েছি, সেই সেন্টেন্সটা দেখো বলা আছে, a tense is a form of the verb that used to tell the time of an action. অর্থাৎ কি বলেছে যে tense হচ্ছে verb বা ক্রিয়ার সেই রূপ যেটা কিনা কোনো একটা কাজ কখন হয় তার টাইমটা আমাদেরকে বলে দেয়। তাহলে ক্লিয়ার হলো, tense আর কিছুই নয়, tense হচ্ছে কোনো একটা কাজ কখন করা হবে তার টাইম বা সময়টা আমাদের বলবে। তো এবার আমরা যাব যে tense কত প্রকারের, অর্থাৎ টাইপস কত ধরনের হয় tense. দেখো, সময় তো তিন প্রকারের হয়, তাই না? আমরা জানি যে কোনো একটা সময় চলে গেছে, এখন একটা সময় চলছে, আর একটা সময় আসবে। তাহলে টাইম হচ্ছে তিন প্রকার। তাহলে এই টাইম যেহেতু তিন প্রকার, সেই জন্য এই টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি? Present tense, past tense আর ফিউচার tense. Present tense হচ্ছে যেটা বর্তমান চলছে, পাস্ট যেটা হয়ে গেছে, আর ফিউচার যেটা এখনও হয়নি, আগামীতে হবে। তো এবার এই যে তিন প্রকার টেন্সের কথা আমরা জানলাম, এই প্রত্যেকটা টেন্সকে কিন্তু আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। মূলত এই চার ভাগে ভাগ করা হয় প্রত্যেকটা টেন্সকেই। কেন এই আবার এই ভাগগুলো করা হচ্ছে, একটু ডিপলি যদি ভেবে দেখো, দেখবে যে ধরো বর্তমানের অবস্থাটাই যদি আমরা বলি present tense, যে এই যে বর্তমানে ধরো কোনো কাজ চলছে, কোনো কাজ শেষ হয়ে গেছে, আবার কোনো কাজ এমনি বলা হয়, তারপরে হচ্ছে কোনো কাজ হয়তো অনেক আগে শুরু হয়েছে, এখনও চলছে, এই ব্যাপারগুলো তো থাকেই, তাই না? বর্তমানকাল বলেই যে একই রকমভাবে সব কাজ হয় এরকম তো ব্যাপার নয়। সেই জন্যই এই দিকগুলোকে মাথায় রেখে এই প্রত্যেকটা tense কে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। সেই নামগুলো কি কি? এই যে ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা কি করব, যখন প্রেজেন্ট tense কে ভাগ করব তখন এই ভাগগুলোর আগে আমরা প্রেজেন্ট শব্দটাকে লাগাবো। যখন পাস্ট tense কে ভাগ করব ঠিক একই রকমভাবে পাস্ট কথাটা আমরা এইগুলোর আগে লাগাবো। আর ফিউচার tense কেও ভাগ করার সময় ফিউচার কথাটা শুধু আমাদের সামনে বলতে হবে, বাকি পিছনের যে ভাগগুলো অর্থাৎ এই যে ভাগগুলো রয়েছে এইগুলো কিন্তু একই থাকবে। তো এবার আমরা এই ইনডেফিনিট যে tense রয়েছে, ইনডেফিনিট কথাটা দেখো, ইনডেফিনিট মানে কি অনির্দিষ্ট, তাই না? আমরা ডেফিনিট article পড়ি নির্দিষ্ট, যেটা হচ্ছে দাকে বলা হয়, দা বা দি। তো এই ইনডেফ ডেফিনিটটা যেমন নির্দিষ্ট, ইনডেফিনিট কথার মানে হচ্ছে অনির্দিষ্ট। এইটাই একটু আমাদেরকে সমস্যায় ফেলে অনেক সময়, কিন্তু যদি একটু মন দিয়ে শেখো তাহলে এটা কিন্তু বুঝতে সেরকম সমস্যা হয় না। ইনডেফিনিট তাহলে হচ্ছে অনির্দিষ্ট, অর্থাৎ আমরা এখানে ঠিক বুঝতে পারি না যে কোন সময়টাকে নির্দেশ করা হচ্ছে। তো এই ইনডেফিনিট tense টা আমি পরে আলোচনা করছি। প্রথমে আমরা এই কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস tense আলোচনা করব। কারণ কি? কারণটা হচ্ছে এইগুলো আমরা নির্দিষ্টভাবে বুঝতে পারি যে কোন সময়টাকে এটা বোঝাচ্ছে। ঠিক প্রেজেন্ট কন্টিনিউয়াস tense শিখবো এবার আমরা। তো এইখানেই দেখো মানেটা লুকিয়ে রয়েছে। কন্টিনিউয়াস এই শব্দটার মানে কি? যেটা চলছে, তাই না? কন্টিনিউ আমরা বলি না, কন্টিনিউ বা কন্টিনিউয়াস, সেটা হচ্ছে কোনো কিছু চলছে এরকমটা বোঝায়। তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস tense তাহলে কি বোঝাবে? যে কোনো একটা কাজ যেটা বর্তমানে চলছে এরকমটা বোঝাবে, এটাই স্বাভাবিক। তো এখানে দেখো বলা আছে অ্যান অ্যাকশন হ্যাপেনিং নাও, কোনো একটা কাজ এখন চলছে। এক্সাম্পলগুলো দেখো, I am reading a story book, আমি একটা গল্প বই পড়ছি। তারপর রয়েছে লুক it's raining, বলছে দেখো বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে। তারপর এটা রয়েছে we are learning tense, আমরা tense শিখছি, এই যে কিছুক্ষণ ধরে শিখছি, তাই না? এছাড়াও এই tense কিন্তু আরও ব্যবহার করা হয় অন্য ক্ষেত্রে, দেখে নিয়ে চলো। পরে রয়েছে দেখো হ্যাপেনিং ইন নিয়ার ফিউচার, অর্থাৎ নিকট ভবিষ্যতে কোনো একটা কাজ হবে, সেক্ষেত্রেও কিন্তু এই প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর ব্যবহার দেখা যায়। যেমন উদাহরণগুলো দেখো, we are going to start the program, আমরা প্রোগ্রামটা শুরু করতে চলেছি। এই যে এটা কিন্তু প্রেজেন্টে হচ্ছে না, কিন্তু নিয়ার ফিউচার, অর্থাৎ কি খুব তাড়াতাড়ি হবে, নিকট ভবিষ্যতে হবে। তারপর এটা রয়েছে দেখো we are going to Delhi next week, আমরা পরের সপ্তাহে দিল্লি যাচ্ছি, সেটাও নিয়ার ফিউচারেই ঘটবে, তাই না?
তো এবার আমরা দেখব যে এই যে tense, present continuous tense, এটার রুলস কী রয়েছে, অর্থাৎ এটার ক্ষেত্রে আমরা sentence টা কিভাবে কনস্ট্রাক্ট করব, sentence টা আমরা কিভাবে গঠন করব। তো এটার sentence এর গঠন কীরকম? প্রথমে সাবজেক্ট, তারপরে auxiliary verb, এখানে বি verb আছে, auxiliary verb বা হেল্পিং verb হিসেবে এখানে বি ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো রয়েছে, যে অ্যাম, ইজ, আর। এরপরে কি আসবে? এরপরে আসবে হচ্ছে verb, তারপরে আইএনজি, আর তারপরে যদি অবজেক্ট বা আদার পার্টস থাকে তাহলে সেটা আসবে। যেমন আমরা আগে যে উদাহরণটা দেখলাম, I am reading a story book, এই উদাহরণটাতেই আমরা দেখি এখানে সাবজেক্ট কি আই, অ্যামটা এখানে কি, এখানে auxiliary verb বা হেল্পিং verb, যেটা হচ্ছে tense অক্সিলারি, tense গঠন করতে হেল্প করে। এই auxiliary verb সম্পর্কে আমি ডিটেলসে একটা আলাদা ভিডিও করব, সেটা দেখে নিও যদি কারোর কনফিউশন থাকে। আর এখানে রিডিংটা কি, এই রিড দেখো মেইন verb, তার সাথে আইএনজি লাগানো আছে। আর এখানে যে আ স্টোরি বুক, তাহলে এই স্টোরি বুকটা কি, এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের sentence এর গঠন আমাদের কীরকম হচ্ছে, সাবজেক্ট, তারপরে auxiliary verb, এই কন্টিনিউয়াস টেন্সে মনে রাখবে বি verb হয়, আর তারপরে ভার্বের শেষে আইএনজি, আর শেষে যদি অবজেক্ট বা আদার পার্টস থাকে সেগুলো হবে। এবার আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট tense. দেখো প্রেজেন্ট পারফেক্ট tense কখন হয়, বলেছে জাস্ট ডান অর ফিনিশড, অর্থাৎ এইমাত্র করা হলো বা এইমাত্র শেষ হলো, এরকম যদি সময় বোঝায় যে কোনো কাজ শেষ হলো সবে বা কোনো কাজ এখনই করা হলো, সেই সব ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট tense ব্যবহার করা হয়। এক্সাম্পল দেখো, he has just gone out, সে এইমাত্র বেরিয়ে গেল বা তিনি এইমাত্র চলে গেলেন। এই যে সবে তিনি চলে গেলেন বা সে চলে গেল, অর্থাৎ কাজটা এইমাত্র শেষ হলো। নেক্সট উদাহরণ দেখো, the train has arrived, train আসলো, অর্থাৎ কি ট্রেনের আসাটা কমপ্লিট হলো। এই ক্ষেত্রে আমাদের sentence এর গঠনটা কীরকম আছে দেখো, রুলস যেটা রয়েছে, সাবজেক্ট, তারপরে হ্যাজ বা হ্যাভ, এখানে auxiliary verb হিসেবে হ্যাজ বা হ্যাভ আসছে, তারপরে হচ্ছে ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর তারপরে আদার পার্টস বা অবজেক্ট। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আরেকটা ব্যবহার রয়েছে, দেখো কি বলেছে, done in the past but the result is still continuing, অর্থাৎ অতীতে হয়ে গেছে কাজটা কিন্তু তার যে রেজাল্ট সেটা এখনও রয়েছে, অর্থাৎ কাজটা শেষ হয়েছে কিন্তু তার রেজাল্ট রয়েছে, সেই সব ক্ষেত্রেও প্রেজেন্ট পারফেক্ট tense ব্যবহার করা হয়। এক্সাম্পল দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। বলেছে দেখো, I have cut my finger, আমি আমার হাত কেটে ফেলেছি, অর্থাৎ হাতটা আমার কেটে গেছে। এই যে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে তাই না, কিন্তু ব্লিডিং এখনও হচ্ছে, এখনও ব্যথাটা হচ্ছে, এই যে হাত কেটে যাওয়ার যে রেজাল্টটা সেখানে সেটা কিন্তু এখনও রয়েছে তাই না।
নেক্সট দেখো, he has done a great wrong, সে একটা বড় সড়ো ভুল করেছে। সেই ভুলের যে কারণে তার যে সাফারিং, তার যে খারাপ রেজাল্টটা, সেটা কিন্তু সে এখনও ভোগ করছে, ঠিক আছে। নেক্সট দেখো, time is not given and not definite. বলছে টাইমটা সেভাবে দেওয়া থাকে না, আর হচ্ছে সেটা ডেফিনিট নয়, সেটা কিন্তু নির্দিষ্ট টাইমের কথাও বলে না। এই ক্ষেত্রেও এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার আমরা করে থাকি। যেমন রয়েছে Mister Roy has been to England. Mister Roy ইংল্যান্ডে গেছেন, কবে গেছেন, কবে থেকে রয়েছেন সেটা কিন্তু আমাদের উল্লেখ নেই। Next, have you read the Bible? তুমি কি বাইবেল পড়েছো? কখন পড়েছো সেই কথাটা কিন্তু উল্লেখ নেই। এরপর আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এটা দেখো, দুটো টেন্সের ভাগের নাম নিয়ে এই টেন্সটাকে গঠন করা হয়েছে। একদিকে রয়েছে পারফেক্ট, একদিকে রয়েছে কন্টিনিউয়াস। আমরা কিন্তু ইতিমধ্যেই এই পারফেক্ট tense এবং কন্টিনিউয়াস tense দুটোই শিখে এসেছি। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা একটু একটু যদি আমরা ভেবে দেখার চেষ্টা করি তাহলেই কিন্তু এটা আরও ক্লিয়ার হবে। তো দেখো কখন বলা হয় এই টেন্সটাকে, action began at some time in the past and is still continuing. কি বলেছে যে পাস্টের কোনো একটা সময় কাজটা শুরু হয়েছিল এবং সেটা এখনও চলছে। দেখো এখনও কন্টিনিউ, অর্থাৎ এখনও চলছে, সেই জন্যই পারফেক্ট কন্টিনিউয়াস। উদাহরণগুলো দেখো, I have been doing this work for two days. আমি এই কাজটি দুদিন ধরে করছি। দুদিন আগে মানে কি, সেটা পাস্ট, তাই না? এবং সেটা আমি এখনও শেষ করতে পারিনি, এখনও কন্টিনিউ চলছে। পরের যে উদাহরণটা আছে সেটা দেখো, she has been living here since her childhood. তিনি এখানে তার ছোটোবেলা থেকে বাস করছেন বা তার শৈশব থেকে বাস করছেন। তাহলে কোনো কাজ যেটা অনেক অতীতে শুরু হয়েছে এবং এখনও শেষ হয়নি, এসব ক্ষেত্রে আমরা এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করব। তো চলো এবার দেখে নিই এই টেন্সের সেন্টেন্সগুলো আমরা কিভাবে লিখব। প্রথমে সাবজেক্ট আসছে, তারপরে হেল্পিং verb হ্যাজ বা হ্যাভ, তারপরে হচ্ছে একটা বিন আসবে এবং তারপরে verb, তার সাথে আইএনজি, আর তারপরে যদি অবজেক্ট বা আদার পার্টস থাকে সেইগুলো। তো আশা করি এই তিনটা tense ক্লিয়ার হলো। এবার চলো আমরা ইনডেফিনিট টেন্সটা যেটাকে বাকি রেখেছিলাম অনির্দিষ্ট বলে, সেটা আমরা দেখে নিই। তো প্রেজেন্ট ইনডেফিনিট tense, এটার সেন্টেন্সটি কীভাবে গঠন করা হয় সেটা আগে আমরা দেখে নিই, তারপরে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারগুলো আমরা দেখব। তো দেখো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কিন্তু দু রকমের সেন্টেন্সের গঠন আমরা দেখি। কীরকম?
প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে উদাহরণ রয়েছে I read book, আর পরেরটাতে উদাহরণ রয়েছে দেখো he reads book. আশা করি অনেকেই ধরতে পেরেছো, আমি তবু বলে দিচ্ছি। দেখো প্রথমে যেটা রয়েছে এক নাম্বার রুলস যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট, তারপরে ভি ওয়ান, তারপরে হচ্ছে ও, অবজেক্ট বা আদার পার্টস, ঠিক আছে। আর দ্বিতীয় নাম্বার যে নিয়মটা আমাদের রয়েছে এই নিয়মে কি রয়েছে, সাবজেক্ট, তারপরে হচ্ছে ভি ওয়ান, ভি ওয়ানের পরে হচ্ছে এস বা ইএস বসানো হয়, আর তারপরে যদি আদার পার্টস থাকে সেই আদার পার্টস আমরা বসিয়ে দিই। এই যে এস বা ইএস আমরা ঠিক কখন ব্যবহার করি, এটা হচ্ছে সাবজেক্ট যদি third person singular number হয় তাহলেই ভার্বের পরে এস বা ইএস বসাতে হয়। এটা কিন্তু শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সেই হয়, অন্য কোনো টেন্সে কিন্তু এটা ব্যবহার করা হয় না। আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এতক্ষণ যে আমরা টেন্সগুলো শিখলাম present continuous, present perfect, present perfect continuous, সেখানে কিন্তু আমরা হেল্পিং verb বলে একটা verb পেয়েছি। এখানে কিন্তু এই হেল্পিং ভার্বের কোনো ব্যাপার নেই। এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কোনো রকম কিন্তু হেল্পিং verb নেই। দেখো এখানে সরাসরি মেইন verb রয়েছে, ভি ওয়ান রয়েছে, ঠিক আছে। তো এবার চলো আমরা একে একে দেখে নিই যে এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ঠিক কোন কোন অনির্দিষ্ট ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমেই রয়েছে দেখো টু এক্সপ্রেস প্রেজেন্ট স্টেট, অর্থাৎ বর্তমান অবস্থা বোঝাতে এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। এক্সাম্পলগুলো দেখো, I am so happy, next it is tasty, mother is busy. এগুলো দেখো সবই কিন্তু প্রেজেন্ট স্টেট বা বর্তমান কালের অবস্থা বোঝাচ্ছে। নেক্সট কি আছে দেখো, টু এক্সপ্রেস প্রেজেন্ট ইভেন্ট, অর্থাৎ বর্তমানকালের কোনো ঘটনা বোঝাতে এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। উদাহরণ দেখো, we eat rice. এই যে এই উদাহরণটাই দেখো, আমরা ভাত খাই। আমরা কখন খাই, খাচ্ছি নাকি খাওয়া হয়ে গেছে, নাকি খেতে বসেছি এখনও খেয়েই চলেছি গল্প করতে করতে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে জাস্ট বলা we eat rice, তাহলে এটা অনির্দিষ্ট, তাই না? এই জন্য এটা আমরা ইনডেফিনিট টেন্সে রাখি। নেক্সট যেটা রয়েছে গুড স্টুডেন্ট ওয়ার্কস হার্ড, যে ভালো ছাত্র কি করে, কঠোর পরিশ্রম করে। নেক্সট রয়েছে I use smartphone, এগুলো তাহলে প্রেজেন্ট ইভেন্টের উদাহরণ। নেক্সট রয়েছে দেখো টু এক্সপ্রেস হ্যাবিট, অর্থাৎ কি হ্যাবিট বোঝাতে, কোনো অভ্যাস বোঝাতে এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। এই উদাহরণটা দেখো, he goes to church every Sunday, তিনি প্রত্যেক সানডে বা প্রত্যেক রবিবার চার্চে যান। এটা কিন্তু তার অভ্যাস বোঝাচ্ছে, তাই না? সেই জন্য এটা এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রাখা হয়। Father walks an hour every morning, বাবা প্রতিদিন সকালে এক ঘন্টা হাঁটেন। I study in the evening, আমি সন্ধ্যায় পড়ি।
এর পরেরটা রয়েছে কি, to express scientific truth, eternal truth বা ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ কি বিজ্ঞানের যেগুলো ঘটনা, তারপরে হচ্ছে ইটার্নাল ট্রুথ যেটা হচ্ছে চিরসত্য, আর ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে সর্বজনীন সত্য যেটা। উদাহরণগুলো দেখো, water boils at hundred degree centigrade, scientific truth. তারপরে যেটা রয়েছে the sun rises in the east, এটা সবার কাছেই একই, সবাই দেখে যে সূর্য পূর্ব দিকেই ওঠে। নেক্সট রয়েছে দেখো to express future action a fixed arrangement. কি বলেছে যে কোনো ফিউচারে কোনো একটা কাজ হবে, সেটা আগের থেকেই ফিক্সড করা রয়েছে, এটার ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। যেমন রয়েছে ফাদার রিটায়ার্স নেক্সট ইয়ার, বাবা পরের বছর রিটায়ার করবেন। দেখো পরের বছরের কথা বলা হচ্ছে, কিন্তু যেহেতু এখন থেকে ফিক্সড সেই জন্য এখানে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করি। তারপর রয়েছে the ship sails at six tonight, যে জাহাজ আজকে সন্ধ্যা ছটায় ছাড়বে বা ছটায় জাহাজটা ছাড়া হবে। এখানে একটা বিষয় বলি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ আমরা দেখেছিলাম যে নিয়ার ফিউচারে কোনো কিছু ঘটতে চলেছে, সেখানে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। আবার এখানে আমরা দেখলাম যে কোনো কিছু ফিক্সড যদি থাকে ফিউচারের, সেখানে আবার প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। তো এই দুটো tense আমরা ঠিক কোথায় ব্যবহার করব প্রেজেন্ট ইনডেফিনিট tense, আর কোথায় আমরা ব্যবহার করব প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, সেটার একটা ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো পরবর্তীতে, সেটা চাইলে দেখে নিতে পারো। এর পরেরটা দেখো রয়েছে টু এক্সপ্রেস হিস্ট্রিক্যাল ট্রুথ, অর্থাৎ ইতিহাসের যে ঘটনাগুলো সেইগুলোতে এই tense ব্যবহার করা হয়। India wins freedom in nineteen forty seven, দেখো এটা ইতিহাসের, তাই না? নাইনটিন ফর্টি সেভেন কত পাস্টের ঘটনা, কিন্তু যেহেতু হিস্ট্রিক্যাল ট্রুথ তাই জন্য এটা প্রেজেন্ট ইনডেফিনিট tense এ রাখা হয়। নেক্সট রয়েছে দেখো কন্ডিশনাল ক্লজ। কন্ডিশনাল ক্লজ কোথায় পাই আমরা? অ্যাডভার্বিয়াল ক্লজে। বিভিন্ন রকম যে adverb আছে তার মধ্যে একটা হচ্ছে কন্ডিশন, তাই না? তাহলে এই যে কন্ডিশনাল ক্লজ যেগুলো রয়েছে সেই কন্ডিশনাল ক্লজেও কিন্তু ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। এখানে দেখো if it rains I will not go out, কোন পার্টটুকু আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট tense এ পড়লো বলো তো? এই যে প্রথম পার্টটুকু যেখানে হচ্ছে কন্ডিশনটা রয়েছে বা যেখানে শর্তটা রয়েছে। পরেরটাতে কিন্তু আমরা ফিউচার tense ব্যবহার করেছি, অর্থাৎ কন্ডিশন যে পার্টটুকু রয়েছে বা শর্তের যে পার্টটুকু রয়েছে সেই পার্টটুকুতে বা সেই ক্লজটুকুতে আমরা এই প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করি। পরের উদাহরণটা দেখো, unless he runs he will miss the bus. এখানেও যেইটুকু অংশ আমাদের কিসে পড়ছে, কন্ডিশনে পড়ছে, সেইটুকুতে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়েছে। নেক্সট রয়েছে দেখো ইন নিউজ পেপার হেডলাইন্স। News পেপারে সাধারণত কি হয়, পাস্টের কোনো ঘটনাকেই তো তুলে ধরা হয়, তাই না? খবর করা হয়, কোনো একটা ঘটনা হয়, সেই ঘটনাটারই তো খবর করা হয় নিউজ পেপারে। তো এই নিউজ পেপার যে হেডলাইন্সগুলো রয়েছে, যারা নিউজ পেপার পড়ো রেগুলার তারা এবার থেকে খেয়াল করবে নিউজ পেপারে যে হেডলাইন্সগুলো সেখানে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট tense ব্যবহার করা হয়। যেমন দেখো, earthquake kills five hundred, earthquake কিন্তু হয়ে গিয়েছে, তারপরে খবরটা করা হচ্ছে, কিন্তু পাস্টের ঘটনা হওয়া সত্ত্বেও যেহেতু নিউজ পেপার হেডলাইন্স তাই জন্য এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সেই রাখা হয়। Next, ten die in train accident. তাহলে এই প্রেজেন্ট টেন্সের বিভিন্ন ভাগগুলো আলোচনা করে আমরা বুঝলাম কি tense. তাহলে কি tense হচ্ছে ফর্ম অফ the verb, অর্থাৎ verb বা ক্রিয়ার সেই রূপ যেটা কিনা কোনো একটা কাজ কখন হচ্ছে সেটা আমাদেরকে বলে দেয়। ঠিক আছে, এই টেন্সটাকে খুব একটা কঠিন না ভেবে এভাবে ইজিভাবে এবং বুঝে বুঝে পড়বে, তাহলে দেখবে খুব সহজে মনে রাখতে পারবে এবং sentence দেখা মাত্রই সেটা কোন টেন্সে পড়ছে সেটা কিন্তু তুমি চট করে বুঝতে পারবে। তো আজকে প্রেজেন্ট টেন্সটা আলোচনা হলো, পরের ক্লাসে আমি পাস্ট tense নিয়ে ডিটেলস ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক মতো পড়াশোনা করতে থাকো এবং নিজের খেয়াল রাখো।